ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের লাভের অংশ থেকে ৩৮.৫% পাবে ভারত। অর্থের পরিমাণ দাঁড়াবে ১,৯৬৮ কোটি টাকা। তবুও তাতে সন্তুষ্ট নন রবি শাস্ত্রী। আইসিসি ২০২৪ থেকে ২৭ চক্রে ভারতকে ৩৮.৫% লভ্যাংশ দেওয়ার সিদ্ধান্ত গ্রহণ করেছে, যা তালিকার সর্বোচ্চ। এরপরের অবস্থানে রয়েছে ইংল্যান্ড, পাবে ৬.৮৯%। তৃতীয় স্থানে থাকা অস্ট্রেলিয়া পাবে ৬.২৫%। হিসাব করলে এদের থেকে ভারতের লাভের পরিমাণ ৬ গুণেরও বেশি। এছাড়াও ৯টি পূর্ণ সদস্য দেশ পাবে লাভের ১২%। তাই তো এমন ভাগ বন্টনে অনেকের চক্ষুশূল হতে হয়েছে ভারতকে। তবে রবি শাস্ত্রীর কাছে এই লাভের অংশটা মোটেও যথেষ্ট নয়।
আর এইটা ওইটা না, কাপড় ধোয়ার একটাই সলিউশন, চাকা অল ইন ওয়ান।
উইজডেনকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি বলেন, আমি চাই ভারত আরও বেশি লভ্যাংশ পাক। আইসিসি যে অর্থ পায় তার বেশিরভাগটাই আসে ভারতের কাছ থেকে, তাই তো ভারতকেও সঠিক লভ্যাংশ দেওয়া দরকার। তার মতে ন্যায্যতার বিচারেই ভারতের আরও বেশি অর্থ প্রাপ্য। এ নিয়ে আরও বলেন, সঠিকভাবেই আইসিসির আয়ের আরও বেশি অংশ চাইতে পারে ভারত। ওরা যখন বিদেশে যায় তখন সম্প্রচার সত্ত্ব থেকে কত টাকা ওঠে সেটা খেয়াল করে দেখুন। আমাদের দেশে এলে কত টাকায় সম্প্রচার সত্ত্ব বিক্রি হয় সেটা দেখুন। আমার মতে আরও বেশি টাকা পেলে তবেই সঠিক বিচার হবে। অবশ্য তার এই কথা অনেকটাই যুক্তিসঙ্গত। বিশ্ব ক্রিকেটে ভারতের আধিপত্য যেমন রয়েছে, তেমনি ক্রিকেটের পেছনে তাদের অবদানটাও নেহাত কম নয়। প্রত্যহ কাব্য, Khela 71।